শুভ দর্শক, সংবাদ পর্যালোচনামূলক অনুষ্ঠান প্রাণফুটা নিউজ এন্ড ভিউজ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি হাসান আহমেদ চৌধুরী কিরণ। দর্শক, আলোচনার জন্য আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক কাজী জেসিন এবং শাবান মাহমুদ, সভাপতি Dhaka সাংবাদিক ইউনিয়ন। আমি দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রাণফুটা নিউজ এন্ড ভিউজ অনুষ্ঠানে। দর্শক, শুরুতে বাংলা ভিশনে গত রাতে যে সংবাদগুলো শিরোনাম হয়েছিল সেগুলোটা আমরা দেখে নিই।
সাম্প্রতিক জঙ্গিবাদ ও সন্ত্রাসের স্রষ্টা BNP Jamat ও তাদের দোসররাই শোকের আগস্টের অনুষ্ঠানে বলেছেন প্রধানমন্ত্রী, যে কোনো পরিস্থিতি মোকাবেলা দৃঢ় প্রত্যয়। শোকাবহ আগস্ট শুরু, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য। কুমিল্লায় শ্রদ্ধা জানাতে গিয়ে সংঘর্ষে Chatra League নেতা নিহত, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা। গুলশানে হামলার এক মাস আজ, দেশ জুড়ে প্রতিবাদী মানববন্ধন সমাবেশ। জঙ্গিবাদের প্রশ্রয়দাতা সরকার, অভিযোগ BNP র। আদর্শবাদী রাজনীতির অভাবে বিপদগামী তরুণরা, অভিমত বাম নেতাদের। ফরিদপুরে বন্যা পরিস্থিতির অবনতি, পানি কমছে অন্যান্য স্থানে, নদী ভাঙন বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের। ত্রাণ বিতরণে অনিয়মের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি ত্রাণমন্ত্রীর।
দর্শক, আমরা প্রধান শিরোনামগুলো দেখলাম। শিরোনামের শুরুটা আসলে যেটা নিয়ে ছিল সেটি আসলে জঙ্গিবাদ এবং সন্ত্রাস নিয়ে যে ধরনের কর্মকাণ্ড গত কয়েক মাসে বিশেষ করে শোলাকিয়া, গুলশান সহ কল্যাণপুরে যে নয়জন জঙ্গিকে হত্যা করা হয়েছে বা হত্যার শিকার হয়েছে, এই সকল ঘটনাকে নিয়েই মাননীয় প্রধানমন্ত্রী আজকে শোকাবহ আগস্টের প্রথম দিনে একটি অনুষ্ঠানে তিনি যে মন্তব্য করেছেন সেটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। যদিও দেশের বন্যা পরিস্থিতি খানিকটা উন্নতি হলো, একেবারেই যে বন্যার অবস্থা খুব ভালো রয়েছে সেটি আমরা বলবো না। প্রধানমন্ত্রী আহ্বান করেছেন সবাইকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিতে। আমরা আশা করি যারা যেখানে রয়েছেন প্রত্যেকেই এই বন্যার্তদের সাহায্যে এগিয়ে যাবেন। আমরা শোকাবহ আগস্টে মাননীয় প্রধানমন্ত্রী যে মন্তব্য এবং বক্তব্য দিয়েছেন সেটি আমি একটু আলোচনা করতে চাই। যদি আপনি সাংবাদিকতার সাথে সম্পৃক্ত, তবু রাজনৈতিক বিশ্লেষণ এবং নানা সভা সমাবেশে কিন্তু আপনার আলোচনার মধ্যে দিয়ে কিন্তু আমরা রাজনৈতিক একটা বিষয়বস্তু ফুটে উঠতে দেখতে পাবো। যেটি তিনি বলেছেন সাম্প্রতিক জঙ্গিবাদ এবং সন্ত্রাসের স্রষ্টা BNP Jamat. আমি শুধু একটু ছোট্ট করে আপনি বলতে চাই, তিনটি ঘটনা সবচেয়ে বড় গত এক মাসের মধ্যে, সেটি হচ্ছে গুলশান, যেটি হলি আর্টিজানে ঘটেছে, যেটি হচ্ছে শোলাকিয়া ঘটেছে, এবং নয়জন জঙ্গি যে হত্যা করা হয়েছে বা হত্যার শিকার হয়েছে কল্যাণপুরে সর্বশেষ।
সর্বশেষ
এই তিনটি ঘটনার মধ্যে দিয়ে কি কোথাও কি BNP র কোনো স্পষ্টতা আছে কিনা, BNP র কারো সম্পৃক্ততা আছে কিনা? বরঞ্চ আমরা যেটা দেখেছি সেটি হচ্ছে গুলশান হত্যাকাণ্ডের একজন তরুণকে পাওয়া গিয়েছে যিনি Awami League এর একজন নেতা আছে।
মহানগর Awami League এর একজন নেতার ছেলে।
তো সেই ক্ষেত্রে এই ধরনের বক্তব্য মাননীয় প্রধানমন্ত্রী নিশ্চয়ই তার কাছে হিসাব নিকাশ রয়েছে, তিনি বলতে পারেন, বা তার কাছে হয়তো বা সে যোগ বিয়োগ রয়েছে। আপনি বিষয়টাই কিভাবে দেখছেন?
আমার বিশ্লেষণ প্রথমেই শোকের মাস আগস্ট মাস, উনিশশো পঁচাত্তর সালের এই আগস্ট মাসের পনেরো তারিখে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রায় সপরিবারে হত্যা করা হয়েছিল। জাতির জন্য এটি একটি গভীর শোকের মাস এবং জাতি এদিন তাদের অভিভাবক হারিয়েছে, Bangladesh এর স্বাধীনতার স্রষ্টা হারিয়েছে। সেজন্য এই আগস্টের শুরুতেই এই শোকের মাসে আমিও জাতির জনক বঙ্গবন্ধু এবং সেদিন নিহত তার পরিবারের সকল সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আর যে পোস্ট, যে বিষয়টি আজ মাননীয় প্রধানমন্ত্রী একটি দলীয় সভায় শোকের আলোচনায় উনি উল্লেখ করেছেন, সেটি আপনার এই সাম্প্রতিক তিনটি ঘটনার আলোকেই যে উনি বিশ্লেষণ করেছেন তেমনটি নয়। আসলে জঙ্গিবাদের উত্থানটি কিন্তু এই সম্প্রতি সময় বা চলমান Awami League এর সরকারের আমলে ঘটেছে তা নয়। আপনি যদি একটু পেছনের দিকে তাকান, এই ঘটনাটি মূলত দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সালে BNP Jamat যখন ক্ষমতায় ছিল তখন থেকেই কিন্তু বিচ্ছিন্নভাবে জঙ্গিবাদের উত্থান এবং কিছু কিছু ঘটনায় প্রমাণিত হয়েছে যে সরকারিভাবেই এই জঙ্গিবাদকে তখন প্রশ্রয় দেওয়া হয়েছে, পৃষ্ঠপোষকতা করা হয়েছে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে কিভাবে, তাহলে বলতেই হয় যে যে মুফতি হান্নানকে গ্রেপ্তার করা হয়েছিল গোপালগঞ্জ থেকে, প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী উনিশশো ছিয়ানব্বই সালের গভর্নমেন্ট Sheikh Hasina র একটি সমাবেশ স্থলকে ঘিরে তিনি বোমা পুঁতে রেখেছিলেন, সেই অভিযোগে অভিযুক্ত আসামিকে যখন গ্রেপ্তার করা হলো, তার যে স্টেটমেন্ট, তিনি যে জবানবন্দি দিয়েছেন একশো চৌষট্টি ধারা আদালতে, সেখানে তিনি স্পষ্টভাবেই বলেছেন যে তার এই ঘটনার নেপথ্যে সরকারিভাবে BNP র পৃষ্ঠপোষকতা ছিল। পরবর্তীতে দু হাজার চার সালে একুশে আগস্ট Awami League অফিসের সামনে বঙ্গবন্ধু এভিনিউতে বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ Awami League এর শীর্ষ নেতৃত্বকে শূন্য করার জন্য যে গ্রেনেড হামলা পরিচালনা করা হয়েছিল, সেই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগে এবং দশ ট্রাক অস্ত্র ওই সময় এই Bangladesh এ আসার অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে আপনি নিশ্চয়ই জানেন যে তৎকালীন এনএসআই প্রধান রেজ্জাকুল হায়দার তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তিনি একশো চৌষট্টি ধারায় তার জবানবন্দিতে তিনি স্বীকার করেছেন যে BNP র সরকারের শীর্ষ মহল থেকে তাকে এই পরিকল্পনাটি দেওয়া হয়েছিল এবং তিনি বাস্তবায়নে দায়িত্ব পালন করেছিলেন। এইসব বিবেচনায় প্রধানমন্ত্রী হয়তো BNP জামাতকে, অর্থাৎ রুট, তিনি রুট খুঁজতে চেয়েছেন।
মানে আপনি দুই হাজার BNP র সময়কালীন যে কথা বলেছেন যে বাংলা ভাইকে কথা যেটি বলা হয় সবচেয়ে যে আলোচিত সমালোচিত ব্যক্তি, কার আমলে কার আমলে গ্রেফতার হয়েছিল, কারা গ্রেফতার করেছিল তাকে?
হ্যাঁ, উত্তরবঙ্গে
কোন সরকারের আমলে গ্রেপ্তার হয়েছে নাকি?
না, সেটি ঠিক আছে যে Bangladesh
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে Bangladesh এর যে রাজনৈতিক প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে এটা শুরুটা হয়েছে, আপনি ঠিকই বলেছেন, একুশে আগস্টের গ্রেনেড হামলার কথা, কিন্তু এই জিনিসটাকে একতরফাভাবে BNP র উপর চাপিয়ে দেওয়ার যে বিষয়টি,
না, অভিযোগ, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া এভাবে BNP Jamat কে অভিযুক্ত করলে ডেফিনেটলি জঙ্গিবাদের যারা মূল জঙ্গি, যারা মূল সন্ত্রাসের সঙ্গে সংযুক্ত, এবং এটি যে শুধু জাতীয়ভাবে এই জঙ্গিবাদকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, প্রমোট করা হচ্ছে অথবা অর্থায়ন করা হচ্ছে তা নয়, এর সঙ্গে একটি আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে। কাজেই আন্তর্জাতিকভাবে এই Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, একটি স্থিতিশীল নির্বাচিত গভর্নমেন্ট গণতন্ত্রকে ব্যাহত করার জন্য এবং সর্বোপরি Bangladesh কে অস্থির করার জন্য যে চক্রান্ত বা ষড়যন্ত্র হচ্ছে বলে আমরা বিভিন্ন মহল থেকে অভিযোগ শুনে আসছি, বিশেষ করে সরকারি মহল থেকে যে অভিযোগগুলো আসছে, সেক্ষেত্রে এই জঙ্গিবাদের নেপথ্যে কারা, সত্যিকার অর্থে কারা অভিভাবকের রোল প্লে করছে, কারা অর্থ যোগান দিচ্ছে, কারা অস্ত্র যোগান দিচ্ছে, যে কথাটি মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষ সংবাদ সম্মেলনে বলেছিলেন আসাম সম্মেলন থেকে ব্যাক করার পরে, মঙ্গোলিয়া থেকে আসার পরে, সেই বিষয়গুলো কিন্তু কিছুটা আড়াল থেকে যায়। এবং এই জঙ্গিবাদের জন্য একতরফাভাবে যদি BNP Jamat কে অভিযুক্ত করা হয় শুধুমাত্র রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে, সেক্ষেত্রে জঙ্গিবাদ নির্মূলে বা জঙ্গিবাদের এই সংকট মোকাবেলায় সত্যিকার অর্থে সরকার একতরফাভাবে কতটা সফল হবে তা নিয়ে সংশয় থেকেই যায়।
আপনি অত্যন্ত সাহসী একটা উত্তর দিয়েছেন আপনার অবস্থান থেকে। আজকে দেখেন আমরা তরুণদেরকে আমরা মোটিভেট করার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি যাতে বিপথে না যায়, আমাদের কোরআনের বা ইসলামের যাতে ভুল ব্যাখ্যা না হয়। আজকে কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নানা রকম ক্যাম্পেইন করছি। সুতরাং জঙ্গিবাদের যে মূল জায়গাটা অ্যাড্রেস করার জন্য মনে হয় যে একতরফাভাবে কাউকে আমরা দোষারোপ না করে এটা বের করা উচিত বলে আমরা মনে করি।
সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া অভিযোগ অভিযুক্ত করলে
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আমরা আবার আপনার কাছে ফিরে গেলে আপনার কাছে একটা বিষয় কাজে এসে আসি, সেটি হচ্ছে যে BNP সবসময় তাদের উচ্চকিত কণ্ঠে আমরা বিশেষ করে যখন দেখতে পাই এই যে জঙ্গিবাদের উৎখাত এবং জঙ্গিবাদ প্রতিরোধের ক্ষেত্রে বড় কোনো মেজর কর্মসূচি নাই, শুধুমাত্র প্রেস ক্লাব বা কয়েকটি অডিটোরিয়াম কেন্দ্রিক বিভিন্ন জায়গায় তারা কনভেনশন করবে, তারা জঙ্গিবাদ প্রতিরোধ করবে, তারা ঐক্য চায়, কিন্তু সেই ঐক্যের মধ্যে দিয়ে এখনো পর্যন্ত তারা কোন রকম কোনো কর্মকাণ্ড জাতির সামনে উপস্থাপন করতে পারেনি।
হুম হুম আচ্ছা, উপস্থাপন করতে পারে। আচ্ছা, আমি ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।
কিন্তু সেক্ষেত্রে আপনার বিশ্লেষণ কি?
অনেকদিন পর বাংলা ভিশনে এলাম, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। একটি বিষয় লক্ষ্য করলাম যে এখানে আপনি মানে আমাকে যে প্রশ্নটি করছেন এটা আপনি ধরেই নিয়েছেন যে যেন আমি BNP সমর্থন করে কোনো কথা বলবো। I am sorry, আমি তো আসলে BNP করি না।
BNP সমর্থনের কথা বলার দরকার নাই, আমি BNP যেটা বলে সেই বিষয়ে আপনার বিশ্লেষণটা কি,
BNP এটা না না বিএনপি হ্যাঁ BNP কি করছে কেন করছে সেটা BNP নেতারা ভালো জানবেন আর কি।
আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি এটা বলার আগে একটু অন্য বিষয়টা বলে আসতে চাই, যেখানে স্বপন ভাই দুই কয়েকটি কথা বলেছেন। স্বপন ভাই কিন্তু দেখেন উনি আলটিমেটলি একজন সাংবাদিক এবং সেই কারণেই উনি চেষ্টা করেছেন Awami League কে সমর্থন করে কিছু কথা বলার জন্য, শেষ পর্যন্ত কিন্তু কিছু প্রশ্ন ওনার ভেতরে আছে, বের হয়েই এসেছে। হ্যাঁ, নৈতিকভাবে উনি কিন্তু পারেননি ওই দুই একটা প্রশ্ন, যেটা জরুরি প্রশ্নগুলো না তুলে আর কি।
নৈতিকভাবে তো জি জি
হ্যাঁ, তো আমি একটু বলতে চাই কি যে আপনি প্রথম যে কথাটা বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী BNP কে এবং Jamat কে দায়ী করেছে আর কি, এটা সম্পর্কে আমি হ্যাঁ আমি একটু ছোট করে এটা বলি, খুবই জরুরি এই কথাটা বলা।
না, সেই সেই প্রসঙ্গে আমরা ওনার সাথে আলোচনা করেছি। আমি এখন BNP জি জি
সেটা হচ্ছে যে এটা কিন্তু উনি, আমার যেটা মনে হয় যে আমাদের পরস্পর দোষারোপের যে রাজনীতি আমাদের চলমান আছে দীর্ঘদিন ধরে, এই রাজনীতি থেকে বের হতে আমাদের বড় বড় নেতারা বের হতে পারেননি বা বের হননি বলে আজকের এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
না, সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী তো টেলিফোনে কথা বলেছেন, কোকো যখন জিয়া যখন মারা যায় তার বাড়িতে গিয়ে তাকে সমবেদনা জানার চেষ্টা করেছেন।
এই জন্য
সেখানে তো মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তার সরকার সার্বিক ক্ষেত্রে সেই জায়গাতে বের হওয়ার চেষ্টা করেছে।
আমি না, আবার আরো অনেক উদাহরণ আছে, আপনি যেমনটি দিচ্ছেন সেই উদাহরণও যেমন আছে, আবার BNP র পক্ষ থেকে এমনও অনেকে বলা হয় যে খুব নিগৃহীতভাবে, খুব খারাপভাবে BNP চেয়ারপারসনকে বাসা থেকে বের করা হয়েছে, এসব উদাহরণও আছে। শুনুন, সম্প্রীতি যদি কেউ আন্তরিকভাবে করতে চায় তাহলে কিন্তু সেটা বোঝা যায়, প্রস্ফুটিত থাকে।
না, তাহলে পুত্র শোকে যদি কেউ সমবেদনা জানাতে যায় সেই ক্ষেত্রে
তো ওটা এটা তো BNP, আমি কিন্তু বলছি না যে আমি কিন্তু বলছি না যে Awami League থেকে কেউ এটা সম্প্রীতি চাইছে না, আমি দুটো দলের কথাই বলছি। আপনি খেয়াল করে দেখেন যে এখনো এই ঘটনাটার পরে Awami League যে শুধু BNP কে দোষারোপ করছে তা কিন্তু না, BNP ও কিন্তু দোষারোপ করছে যে জঙ্গিদের স্বভাবের সাথে কোথায় Awami League এর স্বভাবের মিল পাওয়া যায়, ধরনের মন্তব্য কিন্তু আসছে। তো এই যে একটা ঘটনা ঘটলে পরস্পর দোষারোপের যে রাজনীতিটা, এটা কিন্তু সবগুলো দলের ভেতরেই আছে। যারা যে দলকে যখন বিলং করে তারা তাদের পক্ষ হয়ে বিপক্ষ দলকে আপনার আক্রমণ করেই চলেছে। এই কারণেই আমাদের যে এই অনৈক্য আমাদের দেশে চলমান, সে অনৈক্যের জন্য, এই বিভেদের জন্যই আজকে আমাদের দেশে এত বড় একটি ঘটনা ঘটেছে এবং আগামীতে ঘটবে কিনা আরো খারাপ কিছু আমরা জানি না। হ্যাঁ, সেটাই আমি বলতে চাচ্ছিলাম আর কি।
কিন্তু সেই বিভেদ থেকে উত্তরণের জন্য তো মাননীয় প্রধানমন্ত্রী ঐক্যের ডাক দিয়েছেন, সাধারণ জনগণ আসছে। আজকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা সকলে আজকে দেখেছি আমরা মানববন্ধন করে সমাবেশ করেছে, কিন্তু BNP সেক্ষেত্রে কি কি ভূমিকা রাখতে পেরেছে,
মানে ঐক্যটা ঐক্যটা আসলে কি জানেন, মানে এখানে অনেকগুলো অনেকগুলো বিষয় আছে। যে প্রথমত হচ্ছে আপনার এই ঘটনাটা কেন ঘটলো সেটা তো আগে আইডেন্টিফাই হতে হবে।
কেন করতে মনে করেন আপনি?
হ্যাঁ, অবশ্যই এটার সাথে আপনি দেখেন, এটা তো আমাদের এখানে শুধু ঘটেনি, এটা আন্তর্জাতিক একটা সংকট। এই আন্তর্জাতিক সংকটের মধ্যে আমরা পড়ে গেলাম।
এখানকার ঘটনাটা কি?
তো এখানে অন্যান্য দেশে যেমন আপনি ইরাক, সিরিয়ায় যদি দেখেন, সেখানে কিন্তু তাদের দেশের শিয়া সুন্নির যে বিভেদ সে কারণে কিন্তু ওখানে ঘটেছে, তাই না? সেক্টরিয়াল যে বিভেদটা ছিল এবং সেটা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল। আমাদের এখানেও কিন্তু দেখেন একটা বিভেদ খুবই বাজে জায়গায় পৌঁছে গেছে, তাই না? সেই বিভেদটা আমার মনে হয় যে এটা আন্তর্জাতিক যারা এই শিয়া সুন্নি সমস্যা না থাকুক, কিন্তু আমাদের এখানে খুবই বাজেভাবে বিভেদ আছে, অনৈক্য আছে প্রত্যেকটা বিষয়ে, এবং সেটা ভায়োলেন্স হয়ে ভায়োলেন্ট একটা রাজনৈতিক বিভেদ, হ্যাঁ, ভায়োলেন্ট আকার ধারণ
আমাদের কি শিয়া সুন্নি সমস্যা আছে? আমাদের কি বিভেদ সেটা? রাজনৈতিক বিভেদ।
না, রাজনৈতিক বিভেদ কিন্তু বিশ্বে প্রতিটি দেশে আছে সরকারি দল বিরোধী দল, কিন্তু সেই জায়গার রাজনৈতিক কালচারের সঙ্গে এখানকার রাজনৈতিক কালচারের একটা পার্থক্য আছে।
করে। তো সেটা তো আপনার না, কিন্তু আমাদের দেশে আমাদের আপনি দেখেন না, আছে অবশ্যই আছে। আজকে আজকে আমেরিকাতে ইলেকশন হচ্ছে, আমরা কিন্তু দীর্ঘদিন দীর্ঘদিন আপনার হচ্ছে, হ্যাঁ, সেখানে কিন্তু আপনার প্রেসিডেন্ট পদ প্রেসিডেন্ট পদপ্রার্থীরা কিন্তু আপনার ওখানে একই ইয়েতে দাঁড়িয়ে তর্ক করছে, কথা বলছে, তাই না?
সেখানে কনফ্রন্টেশনটা মুখোমুখি হচ্ছে না, সেখানে মেধাভিত্তিক প্রতিযোগিতা হচ্ছে, সেখানে জনপ্রিয়তা যাচাইয়ের সুযোগ আছে।
প্রতিদ্বন্দ্বী হলেও তারা কথা বলছে।
এই ধরনের এনভায়রনমেন্ট Bangladesh এ নেই।
আপনি হ্যাঁ ভারতের কথা বলেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের দিকেও যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু আমরা নির্বাচন কমিশন নিয়ে কোনো কথা বলবো না, তাই না? আমাদের এখানে আমরা অনেক রকম আলোচনা তুলি, আমরা অনেক দুঃখ পোষণ করি যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হয়ে আমাদের এখানে ইন্টারফেয়ার করছে, অনেকেই অনেক রকম কথা বলেন, কিন্তু দেখেন তাদের দেশের গণতন্ত্রটা তারা কিভাবে সমুন্নত রাখার চেষ্টা করছে, যাই হয়ে যাক না কেন তারা কিন্তু গণতন্ত্রটাকে ঠিক রাখার একটা চেষ্টা করছে। তো ওই জায়গাটা আমরা এমন ভাবে আমাদের এখানে ধস নেমেছে যে কারণে আজকে আমরা এই আন্তর্জাতিক এই ষড়যন্ত্রের শিকার হয়ে গেলাম আমরা।
এই ধসের জন্য দায়ী কে? এই ধসটা কে সৃষ্টি করেছে? কে পাঁচই জানুয়ারির?
আর Bangladesh এর পাওয়ার পার্টিতে পাওয়ারে যাওয়ার জন্য যে দলগুলো আপনার রাজনীতি করছে তারা সবাই দায়ী এর জন্য,
আপনি তাহলে মানে একেবারে এক থেকে দশ পর্যন্ত হিসাব করেন, তাহলে Awami League BNP উভয় দলই দায়ী।
অবশ্যই উভয় দলই দায়ী।
উত্তর যদি জানতে চাই যে কে বেশি দায়ী,
দেখেন, যখন কেউ ক্ষমতায় থাকে তখন তার যেমন করারও বেশি থাকে, দোষটাও যখন তার বেশি হয়। আপনি এখন সমালোচনা করতে গেলে, আপনি প্রশ্ন তুলতে গেলেও কিন্তু আপনার কথা আসবে Awami League এর বিরুদ্ধে বেশি, কারণ they in the chair, ঠিক না?
তাহলে ক্ষমতা থাকার তাদের দোষ এখন।
কিন্তু হ্যাঁ, ক্ষমতা না, সেটা দোষ না, ক্ষমতায় থাকলে তার তারা কাজ যেমন বেশি করবে সুতরাং তাদের দোষ আসবে। কিন্তু পাশাপাশি আরেকটি কথা ভুলে গেলে চলবে না যে ক্ষমতায় যারা থাকবে তাদেরও কিন্তু দায়িত্বটাও বেশি। আপনি যখন পাওয়ারে আছেন তখন কিন্তু আপনি একজনকে দাওয়াত দিতে পারেন, আপনি তখন উদ্যোগ নিতে পারেন। যে ঐক্যের কথা আপনি একটু আগে বললেন যে প্রধানমন্ত্রী ঐক্যের কথা বলেছে, মাননীয় প্রধানমন্ত্রীর উদ্বিগ্ন চেহারা কিন্তু আমরা দেখতে পাই। হ্যাঁ, তার যে দেশপ্রেম, দেশপ্রেম থেকেই তো এই উদ্বিগ্নতা সেটা আমরা দেখতে পাই, কিন্তু সেটার জন্য যে কার্যকর পদক্ষেপ, এটা যদি উনি না নেন তাহলে আমার মনে হয় যে আমরা আরো অনেক বড় সংকটের দিকে যাব।
তাহলে আপনারা এখন দাওয়াতের অপেক্ষায় আছেন, মাননীয় প্রধানমন্ত্রী দাওয়াত দিবেন, সে দাওয়াতে আপনারা অংশগ্রহণ করবেন।
দাওয়াতে আমরা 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 কি আমি আমি তো BNP কেউ না, BNP কে দাওয়াত,
আপনাদের নিজস্ব, আমি BNP র কথা বলছি, তাহলে BNP র কোনো কর্মসূচি নাই। দাওয়াত মানে দাওয়াতের কথা যেটা বলছেন, কারা দাওয়াত চাচ্ছে এখন?
আমি দাওয়াতের কথা বলছি না, আমি বলছি যে দাওয়াত দেবে। এখন প্রধানমন্ত্রী দাওয়াত দেবে বলতে হ্যাঁ, এটা তো একটা মানে আমি মেটাফোর আকারে বলেছি যে আপনি যদি সিনিয়র হন তাইলেই আপনি একটা দায়িত্বে থাকলে আপনি এটা অনেককে ইনভাইট করতে পারেন।
কাকে দাওয়াত দিবে?
তো এখন আমার মনে হয় একটা সামাজিকভাবে রাজনৈতিকভাবে আমাদের একটা ঐক্যের একটা জায়গা দরকার। সেখানে সমাজে শুধুমাত্র পলিটিক্যাল দলগুলোকে আপনি কেন চিন্তা করছেন? একটা ঐক্যের জন্য শুধুমাত্র BNP কে ডাকলেই হবে? এদেশে কি আর কোনো বুদ্ধিজীবী নেই? এদেশে কি আর কারো মতের কোনো প্রাধান্য নেই?
না না, BNP ছাড়া তো BNP ছাড়া তো বা ভিন্ন মতের যারা আপনারা বলেন তারা ছাড়া তো সকলের সাথে ঐক্য হয়েছে, সবাই তো সেখানে আছে।
আপনি সবাইকে যারা বিভিন্ন সময়
এখানে কি এখন আজকে আছে? আপনি দেখেন, আপনি
আপনি আমরা তো আমরা তো এখন পর্যন্ত দৃশ্যমান কোনো মিটিং দেখলাম না যেখানে একটা রিসার্চ করা হলো যে আজকের এই ঘটনাটা কেন ঘটলো। আপনি তো অসুখটা কি সেটা নির্ধারণ না করে চিকিৎসা কি করে করবেন? আপনি তো স্বীকারই করছেন, আমরা তো জানিই না যে আমাদের অসুখটা কি।
ঠিক আছে, আমরা অসুখ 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 নির্ণয়ের যে দর্শক, আমরা অসুখ নির্ণয়ের চেষ্টা করব। আমরা একটা বিরতি দিতে চাই। আমাদের সাথে রয়েছেন একজন সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক, দুজনে আবার আলোচনায় ফিরে আসবেন আপনাদের সাথে। নিশ্চয়ই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের কাছে ফিরে আসবো।
দর্শক, আরেকবার স্বাগত পানফুটা নিউজ এন্ড ভিউজ অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবারও ফিরে এসেছি একজন রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিককে নিয়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আমরা কোথায় অসুখ, সে অসুখ নির্ণয়ের কথা বলছিলাম। আসলে সে অসুখ নির্ণয়ের ক্ষমতা আমাদের নেই। তারপরও আমরা আমাদের আজকের আলোচক রয়েছেন বিজ্ঞ সাংবাদিক আমাদের বন্ধু, আমি একটু তার কাছ থেকে একটু জানি, যেটি হচ্ছে যে আমরা একটা জাতীয় ঐক্যের কথা শুনেছি, BNP র পক্ষ থেকে ঐক্যের কথা বলা হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ ও সকল রাজনৈতিক ভিন্ন মত সকলকে নিয়ে ঐক্য করার কথা। যখন তারা আহ্বান জানিয়েছেন তখন সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী, মন্ত্রী ওনারা সবাই বলেছেন যে ঐক্য তো হয়েই গিয়েছে। এখন BNP যেটি বলছে যে একটা যারা সংখ্যাগরিষ্ঠ দলের যারা নেতৃত্ব দেয় তাদের দলের মানুষদের সমমনা মানুষদের বাদ দিয়ে কিভাবে ঐক্য হয়ে যায়। ঠিক এমনই এক প্রেক্ষাপটে আমরা আজকে দেখেছি যে হান্নান শাহ BNP নেতা তিনি বলেছেন যে সম্প্রতি জাতীয় ঐক্য হয়ে গেছে। প্রধানমন্ত্রীর দেওয়া এমন বক্তব্যের সমালোচনা করে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী Sheikh Hasina জাতীয় ঐক্য ঠিকই করেছেন, তবে তৎকালীন গণবাহিনীর সন্ত্রাসীদের সাথে সে ঐক্য তিনি করেছেন। আপনি এই যে ঐক্যের প্রসঙ্গটা যেটি খানিকটা কাজী জেসিন একটুখানি বিষয়টাকে একটু তর্কের তর্কিত চর্চায় নেওয়ার চেষ্টা করলেন, কিন্তু আমি যদি আপনার সাথে আলোচনা করি সেই ঐক্যে সকলকে নিয়ে একটা অংশগ্রহণ করার মনোভাবের মধ্যে সমস্যাটা কোথায়?
ধন্যবাদ আপনাকে। সমস্যা নেই, যেমনি গয়েশ্বর হান্নান সাহেব বলেছেন, হান্নান সাহেব বলেছেন যে গণবাহিনীর সদস্যদের সাথে প্রধানমন্ত্রী ঐক্য হয়েছে, এই কথাটি যেরকম এখন আর যৌক্তিকভাবে তিনি প্রমাণ করতে পারবেন না, কারণ এক সময়ের তারা গণবাহিনীর সদস্য হিসেবে গণবাহিনীর প্ল্যাটফর্ম থেকে তারা, এবং তখন কিন্তু কার্যত তেমন কোনো বিরোধী দলও ছিল না।
জি,
বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন যে Awami League, সেই Awami League এর বিপক্ষে তাদের কর্মকাণ্ডগুলো অ্যাকচুয়ালি পুরোপুরি গণতান্ত্রিক ছিল, সেটি তাদের কর্মকাণ্ড প্রমাণ রাখে না, বাট তারা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেই রাজনীতি করেছে এবং Awami League সরকারের বিরুদ্ধে তাদের অবস্থান নিতে গিয়ে তারা অনেক ক্ষেত্রেই হঠকারী কিছু সিদ্ধান্ত নিয়েছিল, যে কারণে তারা রাজনীতিতে এখন পর্যন্ত সেই বিতর্কের জায়গায় আছে। বাট জাসদ হাসানুল হক ইনু নেতৃত্বাধীন যে রাজনৈতিক দলটি, আপনি যদি পর্যালোচনা করে দেখেন, সবসময় কিন্তু তারা গণতান্ত্রিক শক্তি হিসেবেই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে বা অবৈধভাবে আসা ক্ষম সামরিক সরকারের বিরুদ্ধে তারা কিন্তু আন্দোলন করেছে এবং তারা সবসময় গণতান্ত্রিক প্ল্যাটফর্মে থেকেই গণমানুষের রাজনীতি করার চেষ্টা করেছে। এখন তারা যখন Awami League এর সঙ্গে জোট করে ক্ষমতায় যায় বা ক্ষমতার রাজনীতি শরিক হয়, তখন হান্নান সাহেবের খারাপ লাগাটাই স্বাভাবিক, সেই জায়গা থেকে তিনি বলতেই পারেন, কিন্তু এটি সাধারণ মহলে বা রাজনীতি সচেতন মহলে
ঐক্য কি ঐক্য কি শুধু যে যে জাসদ বা এদের সাথেই হবে, অন্য কারোর সাথে?
এই ঐক্য তো এই এই ঐক্যের জায়গায় আমি বলতে পারি যে হ্যাঁ, BNP র মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং সর্ববৃহত্তম রাজনৈতিক দলের দুটির একটি Awami League এবং BNP হচ্ছে হলো Bangladesh এর অল্টারনেটিভ পাওয়ার। যদি নির্বাচনের মাধ্যমে সরকার বদল হয়, তাহলে Awami League বদল হলেই অটোমেটিক্যালি রাজনীতির সমীকরণে BNP আসবে, এটি স্বাভাবিক। আর BNP ক্ষমতাচ্যুত হলে Awami League আসবে, যদি ভোটের মাধ্যমে বা জনগণের সমর্থনের ভেতর দিয়ে আসে। তো সেরকম একটি রাজনৈতিক দলকে কোনোভাবেই জাতীয় সংকটকালে এড়িয়ে চললে তার ফল খুব একটা শুভ হয় বলে আমি মনে করি না। কিন্তু এই ক্ষেত্রে আমার একটু দ্বিমত রয়েছে যে BNP র Awami League এর সঙ্গে ঐক্য না হলে তারা জঙ্গিবাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না, সন্ত্রাসবাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না, মৌলবাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারবে না। এটা আমি বিশ্বাস করি না।
না, সেক্ষেত্রে
BNP র মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল,
সেক্ষেত্রে সেক্ষেত্রে BNP কিন্তু সেটা বলছে না। BNP বলছে যে আমাদের এই জঙ্গি নির্মূল করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে।
এই যে আমি একমত
আপনি দেখুন, একের পর এক আপনার যে ঘটনাগুলি ঘটছে, আজকে সরকার কিন্তু বারবার বলছে, নিজেই সরকার কিন্তু বলে আমরা হুমকিতে রয়েছি, আগামী এক মাসের মধ্যে আগস্ট ওটা হতে পারে, অমুক মাসে এটা হতে পারে, তমুক মাসে এটা হতে পারে।
না না মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে, সরকার প্রধান হিসেবে তার কাছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট থাকে, যেটি তিনি ডিসক্লোজও করতে পারেন না। তিনি তার গোপন তথ্যের, তার সরকারি সংস্থার গোপন তথ্যের ভিত্তিতে এই তথ্যগুলো দিলে বরং আমরা সতর্ক থাকি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও একটু বাড়তি পদক্ষেপ নিতে পারে আমাদের জন জানমালের নিরাপত্তার স্বার্থে। আবার BNP যেভাবে মানে তাদের দাবিটি প্রতিষ্ঠিত করতে চায় যে আমাদের সঙ্গে ঐক্য হলেই এগুলো বন্ধ হয়ে যাবে,
সেক্ষেত্রে দেশে যদি চল্লিশ পার্সেন্ট লোক বা তিরিশ পার্সেন্ট লোক তাদের সমর্থিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে সেই মানুষগুলিকে সাথে রাখলে অসুবিধা কোথায়?
না, BNP কে তো কোনোভাবে উপেক্ষা করার কোনো সুযোগ নেই।
এখানে তো ভোট ভোট না, এখানে তো এরকম না যে আগামীকালকে সকালে ভোট হচ্ছে, এই তিরিশ পার্সেন্ট লোককে দিয়ে ভোটে নির্বাচিত হবে, সেই বাধাটা কোথায়?
না, সেই বাধাটি অবশ্যই, সেই বাধাটি যদি আমি আমার মতো করে বলি, আপনার কাছে যৌক্তিক হতেও পারে নাও পারে। আমার মনে হয় যেটি সরকার, সরকারি দল Awami League হয়তো ভাবছে, আমি জানি না, তবে Awami League এর নীতি নির্ধারণী মহলের অনেক নেতার সঙ্গে আলাপ করে আমি যেটি জানতে পেরেছি গণমাধ্যম কর্মী হিসেবে, তাদের আশঙ্কা যে BNP র মধ্যেই এই জঙ্গিবাদের একটি অংশ তারা জোট বেঁধেছে এবং তারা নানানভাবে প্রশ্রয় দিচ্ছে এই জঙ্গিবাদকে, এবং তাদের ওই, আমি খোলামেলা বলি যে জামাতে ইসলামের থেকেই এই জঙ্গিবাদের উত্থান।
নিশ্চয় নিশ্চয় আমরা আমরা মূল জায়গাটা চলে আসছি।
কাজেই তাদের সঙ্গে যদি এই মুহূর্তে ঐক্য হয় বা ঐক্য করে বা বিভিন্ন জায়গায় যদি একই প্ল্যাটফর্মে সমাবেশ বা কর্মসূচি দেয়, সেই কর্মসূচিতে সর্ষের মধ্যে ভোট ভোট থাকবে না, অথবা সেই কর্মসূচিকে ব্যাহত করার জন্য এই ধরনের অদৃশ্য মানে জঙ্গিরা যারা জামাতের প্রশ্রয়ে বেড়ে উঠছে, তারা যে একটু অঘটন ঘটাবে না তার কি মানে থাকতে পারে?
তাহলে Jamat ইসলাম থাকলে কিভাবে হবে? জি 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 শেষ করতে চাই, শেষ করতে চাই। জি জি
মানে এটাই হচ্ছে আসলে সমস্যা।
এই আতঙ্কের জায়গা থেকে
মানে এখানে যেটা বললেন আর কি শাবান ভাই যে কথাটি বললেন যে Jamat নিয়ে যেটা বললাম, আমি এটা Awami League এর নেতার মুখেও শুনেছি যে BNP র সাথে কিসের ঐক্য হবে, BNP র সাথেই তো জঙ্গি আছে, জঙ্গিদের দল নিয়ে তাদের সাথে কি ঐক্য হবে। তো এখানে আমার প্রশ্ন হচ্ছে যে এই দলটি নিয়ে তো অনেক সমালোচনা হয়েছে এবং যে দলটির অনেক বড় বড় নেতারা যুদ্ধ অপরাধে তারা দোষী প্রমাণিত হয়েছে, সাজা হয়ে গেছে, অনেকে অনেকের বিচার চলছে। তো এই দলটি বন্ধ করে দিলে কি হয়? আমার মনে হয় যে এই দলটি
না, এই বিষয়ে এই বিষয়ে Awami League এর নেতাদের হ্যাঁ
আমরা একেবারে শেষ করতে পারছি। জি, শেষ
হ্যাঁ এই দলটি আসলে সেটা মানে Awami League আমার মনে হয় এটা করবে না, কারণ হচ্ছে যে জামাতকে নিয়ে খেলাটাই এখন একটা আমাদের রাজনীতিতে একটা বড় ইয়ে হয়ে গেছে।
বড়
BNP জামাতকে ছাড়বে না, কারণ BNP জামাতকে ছাড়লে জামাতের ভোটটা চলে যেতে পারে Awami League এর দিকে। Awami League জামাতকে বন্ধ করবে না, কারণ Awami League জামাতকে বন্ধ করলে তখন তো আপনার BNP কে ব্লেম করার, অ্যাকিউজ করার আর কি থাকবে।
মানে সবাই,
এই রাজনৈতিক খেলার মধ্যে আমরা অনেক একটা বিপজ্জনক অবস্থার মধ্যে আছি, এটা একটু অনুশোচনার বিষয়।
জি কি বলতে চাচ্ছেন?
তা আমি ঠিক এইভাবে মনে করি না, কারণ আমি আমি যেটি যুক্তির খাতিরে মনে করি যে বর্তমান সরকার তা বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina তার বাবার হত্যাকাণ্ডের বিচার করতেও কিন্তু দীর্ঘ সময় নিয়েছেন, আইনি প্রক্রিয়াকে স্বচ্ছ রেখেই কিন্তু তার বিচারটি নিশ্চিত করার চেষ্টা করেছেন।
দশ মিনিট শেষ করছি।
যুদ্ধাপরাধীদের বিচারও কিন্তু আন্তর্জাতিক মানদণ্ডে করার চেষ্টা করেছেন। কাজে জামাতে ইসলাম একটি নিবন্ধিত রাজনৈতিক দল, এই দলটিকে হুট করে তিনি বন্ধ করতে পারেন, এটি একটি প্রক্রিয়ার ব্যাপার।
আপনি আপনি এক একদিকে বলছেন তারা জঙ্গি, আবার আরেকদিকে আপনি আইনের কথা বলছেন যে জঙ্গিদের দল, জঙ্গিদেরকে সাথে নিয়ে তাদেরকে, এটাকে ইনডিরেক্টলি এমনটাই বলা হয়।
জঙ্গি বলা হয়নি, জঙ্গির প্রশ্রয়দাতা, হ্যাঁ জঙ্গি।
তো সেই জায়গাটা আমার মনে হয় যে স্পষ্ট করা উচিত, মানে এটা তো একটা অনেক।
এখানে কোর্টেরও একটা কোর্টেরও একটা নির্দেশনা আছে এদেরকে বাতিল করার বা বিষয়, সেটি সরকার হয়তো নির্বাহীভাবে সিদ্ধান্ত নেবেন। আমরা জামাত ইসলাম নিয়ে যে কথা বলছিলাম, নিশ্চয়ই আমরা চাই একটা Bangladesh জঙ্গি মুক্ত Bangladesh আমরা পেতে চাই, এবং সে কারণের জন্য সকল শ্রেণী পেশার মানুষের একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা দরকার। মাননীয় প্রধানমন্ত্রী যে ডাক দিয়েছেন সেই ডাকের সাথে আমরা প্রত্যাশা করব আজকে যারা ভিন্ন মতের মানুষগুলো রয়েছে তাদেরও যাতে সেই ডাকে অংশগ্রহণ করার সুযোগ তৈরি হয় এবং একই সাথে একই তালে একই লয়ে আমরা সোনার বাংলা বলতে পারি, আমরা এই Bangladesh এর বিজয় গান গাইতে পারি। সে প্রত্যাশা রেখে আজকের মতো নিউজ অ্যান্ড ভিউজ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মিলে ভীষণ ভালো থাকবেন।